আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি আপনাদের মাঝে একটা খবর নিয়ে আসলাম। আমাদের অত্র এলাকায় তিন দিন ব্যাপী এক বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে, যে মাহফিলে বারো জন বক্তা থাকবে, প্রতিদিন চারজন করে। তো এই মাহফিলের আসার লোকেশন, ঠিকানা আমি বলে দেব। এটার স্থান হচ্ছে গাজীপুর কালিয়াকৈর সফিপুর। সফিপুর থেকে দশ টাকা রিক্সা ভাড়া নেবে খাদেম মার্কেট, খাদেম মার্কেট দিয়ে আসা যায়। আবার আরেকটা রাস্তা আছে আপনার তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট থেকে আনসার একাডেমির সামনে তিন নাম্বার গেট, ওখান থেকে পায়ে হাঁটলে পাঁচ মিনিট, রিক্সা আসলে দশ টাকা। তো যাই হোক, আমি এখন চলেন আপনাদেরকে নিয়ে যাব মাহফিলের প্যান্ডেলে, মাঠে। ও এখানে আরেকটা কথা আছে যেটা আমার বলতে মনে নেই। তবে এই মাহফিলের বক্তাগুলো বেশিরভাগই আমাদের বাহির কান্ট্রির। তো আমি ভিডিও শেষে অবশ্যই বক্তাদের নাম দিয়ে দেব, কে কোথা থেকে আসছে আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখানে আরেকটা মজার বিষয় আছে, যারা ব্যবসা করে তাদের জন্য সুযোগ সুবিধা আছে একটা, সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেব। ধন্যবাদ। চলেন প্যান্ট মাঠে যাই।
তো যাই হোক, আমরা অবশেষে মাঠে চলে আসলাম। এ হচ্ছে আমাদের আগত মেহমানদের জানাই মোবারকবাদ। এই হচ্ছে মাঠের প্যান্ডেল। এখানে বিশাল বড় মাঠ, মাঠের জায়গার কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতে থাকুন, এখানে প্রায় আপনার হরেনের ব্যবস্থা করা হয়েছে একশো বিশটা, একশো বিশ পিস হরেন আছে, দুই পিয়ার সাউন্ড সিস্টেম আছে, তারপর আরও অনেক কিছু আছে। পাশে আছে মহিলা প্যান্ডেল। তো আমরা চলেন মহিলা প্যান্ডেলে চলে যাই। এই যে দেখেন মহিলা প্যান্ডেলের পাশে ভালো বড় করে প্যান্ডেলটা করা হয়েছে। তো এখানে যারা আসবে তারা বেশিরভাগই বাইরে কান্ট্রি থেকে আসবে, ইন্ডিয়া থেকে, লন্ডন থেকে। তো যাই হোক, আপনারা শেষে আমি ভিডিও শেষে অবশ্যই এগুলো দিয়ে দেব। চলেন আমরা প্যান্ডেলের একটু সামনে যাই, মঞ্চটা দেখি। মঞ্চটা অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, আরও কাজ বাকি আছে, কাজ চলতেছে। আজকে রাত থেকে আমাদের এখানে শুরু হবে এই মাহফিলটা, দেখতে থাকুন। বিশেষ করে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, এখানে উজু করার ব্যবস্থা আছে, তারপর আপনার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এভরিথিং is all, মানে মোটামুটি এখানে কোনো কিছু কমতি নেই। ফ্রি সেবা মেডিকেল হল আছে আপনার, যেখান থেকে আমাদের সফিপুর মডার্ন হাসপাতাল থেকে একজন এমবিবিএস ডাক্তার এবং একজন নার্স সর্বদাই নিয়োজিত থাকিবে। কোনো কিছুর এখানে সমস্যা হওয়ার কথা না। এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল উমুল মাদ্রাসার উপলক্ষে এক বিশাল ওয়াজ মাহফিল, এই যে তার প্যান্ডেল, মঞ্চ দেখুন। এখানে প্রায় একশো বিশটা হরণের ব্যবস্থা করা হয়েছে, আরও প্লাস হইতে পারে। আমি যতটুকু সাউন্ড সিস্টেমের কাছে শুনলাম যে ওনারা বলছে একশো বিশটার উপরে হবে। দুই পেয়ার সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, তারপর আপনার সাপের ব্যবস্থা আছে। এরিয়া বিশাল এরিয়া, মাঠের এরিয়া বিশাল, এখানে অনেক বড় মাঠ, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে সাউন্ড সিস্টেমের কাজ চলতেছে, এই যে এখানে হরন আছে, হরন এখনো লাগাচ্ছে। তো আমি সকালে গিয়েছিলাম, দেখলাম তারা সব কিছু রেডি করতেছে। তিন দিন ব্যাপী কিন্তু মাহফিলটা, কিন্তু তিন দিন, আটাইশ, উনত্রিশ, তিরিশ, এই তিন দিন হবে। আমি ভিডিও শেষে অবশ্যই ব্যানার দিয়ে দেব, বক্তাগুলো দেখে নেবেন। এই যে এখানে আপনার সাউন্ড সিস্টেম চেকিং করতেছে,
ঠিক আছে, দেখতে থাকুন। যদি আমিও একটু নিরিবিলি কথা বলতে চাইছিলাম, তো সব জায়গায় কাজ কাম চলতেছে, শব্দ হইতেছে, হয়তো একটু নয়েজ আসবে, এই জন্য ফ্রি মাইন্ডে নেবেন। সাউন্ড সিস্টেম চেক চলতেছে। এখানে প্রতিদিন চারজন করে বক্তা ওয়াজ করবে,
বাবা।
সবগুলো বাইরে কান্ট্রির। দেখতে থাকুন, আয়োজনটা বেশ সেই হয়েছে, অনেক বড় প্যান্ডেল করা হয়েছে, মাঠ বিশাল বড়। আমাদের আট নং ওয়ার্ডের এর চেয়ে বড় মাঠ আর নেই, এটাই সবচেয়ে বড় মাঠ।
এখন দেখতে পারতেছেন আপনারা প্যান্ডেলের বাইরের অংশ, যে কত বড় মাঠ, এটা হচ্ছে বাইরের অংশ। এখন চলেন আপনাদেরকে নিয়ে যাই যেখানে জেনারেটর সিস্টেম এবং অজুখানা আছে। পাশেই মনে করেন জেনারেটর সিস্টেম এবং অজুখানা পাশাপাশি, এখানে আপনারা অজু করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে এই যে এখানে দেখেন কালিয়াকৈর পৌরসভা থেকে সকল প্রকার অনেক হেল্প করতেছে, গাড়ি নিয়ে আসছে। এই যে আপনার পাশেই দেখেন, এই যে এখানে আপনার জেনারেটর সিস্টেম, এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে এখানে জেনারেটর সিস্টেম, এই যে অজু করার, অজু অজু যে করবে তার লাইন করতেছে, এখানে অজু করতে পারবে সবাই, অনেকজন একসাথে অজু করতে পারবে, অনেক বড় লাইন করতেছে, অজুর কোনো সমস্যা নেই।
তবে কোনো কোনো ভোগান্তি হবে না আর কি। এখানেও ভালো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এই যে রাস্তাঘাট যেখানে যেখানে ভাঙা আছে রাস্তাঘাটের কাজকাম চলতেছে, দেখতেই পাচ্তেছেন। যেখানে রাস্তাঘাট ভাঙা এখানে সাময়িক কারণে মেরামত করা হচ্ছে যাতে কারো অসুবিধা না হয়, মানুষজন ঠিকভাবে চলাফেরা করতে পারে। দেখতে পারতেছেন। হ্যাঁ, এই যে বিশেষ করে এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসা উপলক্ষে এই যে এখানে এই মাহফিলটা, মানে মাদ্রাসার সাথে যে মাঠটা আছে মাঠে মাহফিল। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের ফ্রি মেডিকেল সেবা হল। এটা হচ্ছে প্যান্ডেলের পাশেই, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, প্যান্ডেলের পাশেই আমাদের ফ্রি মেডিকেল হল। এই আমার মেয়ে দৌড়াইতেছে, মেয়েকে নিয়ে গেছিলাম সকালবেলা, এই যে আমার মেয়ে হাঁটতেছে। তো চলেন আমরা আপনাদের শেষের অংশটুকু দেখাই। এই যে দেখেন এখানে লেখা আছে দোকান বরাদ্দ চলছে, অর্থাৎ যারা যারা দোকান নিতে ইচ্ছুক এখানে যোগাযোগ করে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা দোকান নিতে পারবেন। তিন দিনের জন্য আপনারা এখানে দোকান নিতে পারবেন। তো যাই হোক, আমরা চলে যাই এখন বক্তাদের শিডিউলে। এই যে জামিয়া ইসলামিয়া মঙ্গল মাদ্রাসার উপলক্ষে আঠাশ, উনত্রিশ, তিরিশ বক্তাদের নামগুলো দেখুন। তো যাই হোক, আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে আশাবাদী। আসসালামু আলাইকুম।